হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি অত্যন্ত আস্থাভাজন সাহাবী। ঈমান তারা কেমন এনেছে, এগুলো আপনার আমার জন্য ঈমানের খোরাক। নবীজির দশজন সাহাবী প্রেরণ করলেন, যাও তোমরা বিধর্মীদেরকে দাওয়াত দাও, কালিমার দাওয়াত দিতে যাও। তার ভিতরে লিডার বানিয়ে দিলেন হযরত খুবাইবকে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ দশজন যখন নাকি দাওয়াত দিতে গিয়েছে, তার ভিতরে সাতজনকে হত্যা করে ফেলেছে, শাহাদাত বরণ করতে হয়েছে। আছে বাকি কয়জন? জোরে বলেন। তিনজনের ভিতর থেকে আরো দুইজনকে হত্যা করে ফেললো, শহীদ করে ফেললো। আর মাত্র আছে কয়জন? এই একজন আছে, তার নাম হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফেরদের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। মক্কার কাফেরেরা এবার যখন নাকি তাকে ক্রয় করে নিল, মক্কার কাফেরেরা অনেক দিন পর্যন্ত তাকে একটা ঘরের ভিতরে আবদ্ধ করে রেখে দিয়েছে, কোনো খাবার দেয় না, কোনো পানি দেয় না। এই জায়গার ভিতরে যেই ঘরের ভিতরে রেখেছে, ওই ঘরের ভিতরে একজন মেয়ে ছিল, মেয়েটার নাম হয়েছে হযরত জয়নব। এই নামটা মনে রাখবেন, নাম তার ছিল জয়নব। কিন্তু এমত অবস্থায় কিছুদিন পরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নাকি এবার ওই ঘর থেকে আবার উন্মুক্ত করলো, উন্মুক্ত করার পরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমত অবস্থায় আবু জাহেল ডাক দিয়া বলতেছে, আবু লাহাব ডাক দিয়া বলতেছে, রে খুবাইব, ইমানটা ছেড়ে দে, তোরে ছেড়ে দিব। কয় জীবন যাবে, ইমান আমি ছাড়ব না। ঠিক এমত অবস্থায় হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই অবস্থায় দুই হাত দুই দিকে দুই দিকে বেঁধেছে। বাঁধার পরে লোহার শিক পেরাকগুলো গরম করে এনে এই হাতের ভিতরে বেঁধেছে। হাতের ভিতরে যখন নাকি ঢুকে দিয়েছে, ছিটছিট করে ঢুকে দিয়েছে, রক্তগুলো জমিনের ভিতরে ছিটছিট করে পড়তেছে। এবার রক্তের ফোঁটাগুলো পড়তেছে, তাকে বিবস্ত্র করে ফেলতেছে। হযরত খুবাইব তারপরেও ইমানটা কিন্তু ছাড়ে না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমত অবস্থায় ডাক দিয়ে বলতেছে, রে খুবাইব, একটা কাজ কর, শুধু একটা কথা বলবি, একটা কথা যদি বলস তাহলে তোকে এখান থেকে মুক্তি দিয়ে দিব। কয় কি কথা? যদি একবার শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা গালি দিতে পারো তাহলে তোমাকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, রে কাফেরেরা, এ কাফেরের বাচ্চারা, খবরদার খবরদার, আমার জীবনটা নিয়ে নে, তারপরেও আমার নবীরে গালি দিতে বলবে না। তোরা আমার জীবনটা একবার কেন, যদি হাজার বারো যদি আমার জীবনটা যায়, হাজার বারো আল্লাহ যদি আমার জীবনটা ফিরিয়ে দেয়, তারপরেও আমি জীবনের সব কিছুর চাইতে আমার আল্লাহকে আর নবীকে ভালোবেসে যাব। না না, আমি গালি দিতে পারবো না, জীবন দিতে পারবো, গালি দিতে পারবো না। আল্লাহু আকবার বলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার পেরাগের এখান থেকে হাত দুইটা ছুটাইয়া, পাও দুইটা ছুটাইয়া ডাক দিয়া বলে, এখনই তোমাকে মেরে ফেলানো হবে, মারার আগে বলো বলো তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, হ্যাঁ আমার চাওয়া পাওয়া আছে। কি চাওয়া পাওয়া? আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। এমত অবস্থায় হযরত খুবাইব দুই রাকাত নামাজ পড়ে নামাজের ভিতরে দাঁড়িয়ে চোখ দিয়া মনের অজান্তে পানিগুলো পড়তেছে, আর আল্লাহর ডাক দিয়ে বলতেছে, মালিক, ইমানের সাথে তুমি আমার শাহাদাত কবুল করে নাও। আল্লাহ, আমি যেন কোনো অবস্থাতেই ইমানটা ছাড়তে না পারি, আল্লাহ তুমি আমার এমন মজবুত ইমান দাও, সুম্মাস্তাকামু, আমারে অটল দৃঢ় থাকার তৌফিক দাও আল্লাহ। এইভাবে করে হযরত খুবাইব যখন নাকি নামাজ এত মজা লাগতেছে, আবার দেরি হয়ে যাবে ভেবে মনে মনে কাফেরেরা বলবে যে মুসলমান মৃত্যুকে ভয় পাইতেছে, এই জন্য নামাজের ভিতরে দেরি করতেছে। এমত অবস্থায় নামাজের দুই রাকাত নামাজ পড়িয়া ডাইনে বামে সালাম ফিরাইয়া দিয়েছে। এই জন্য মুসলমান ফাঁসির মঞ্চে গেলেও একমাত্র মুসলমান ওই জায়গার ভিতরে চাওয়া পাওয়া থাকবে সুন্নতে খুবাইবের দুই রাকাত নামাজ আদায় করা। এই যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সুন্নত, যত বিপদে থাকি দুই রাকাত নামাজ আদায় করব। যারা খুবাইবকে ফাঁসি দিবে এমত অবস্থায় মারার অনুমতি যাদেরকে, তারা এবার ডাক দিয়ে বলতেছে, কিরে খুবাইব, ব্যাপার কি, তুমি কেন এত নামাজটা তাড়াতাড়ি ছেড়ে দিলা? তুমি নামাজ পড়তেছো আর আমরা খুব মজা পাইতেছিলাম। ডাক দিয়া বলতেছি, কেন ছাড়ছি জানো? আমিও নামাজের ভিতরে মজা পাইতেছিলাম, কিন্তু তোমরা মনে মনে ভাববে যে মুসলমানরা জীবন দিতে ভয় পাইতেছে, এই জন্য নামাজ দেরি করে। না না, এই জন্য আমি ছেড়ে দিয়েছি যাতে ওই কথা ভাবতে না পারো। নবী বলেছে, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের জন্য মৃত্যু একটা হাদিয়া স্বরূপ। ইমানদারেরা মৃত্যুকে ভয় পায় না, মৃত্যুকে পরোয়া করে না। কথা বলেন মুসলমান ঠিক না বেঠিক? আমরা আমাদের জীবন রাজি রেখে খোবাইবের মতো খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করলেন। কিছুদিন যাইতে না যাইতে যেই ঘরের ভিতরে মেয়ে ছিল, ওই যে জয়নব, এবার জয়নব কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ডাক দিয়া বলে, কিরে কি ব্যাপার, কাফেরের ঘরে জন্ম নিয়া কেন তুমি ঈমান আনয়ন করলা? ডাক দিয়া বলে, তোমরা যে কয়দিন তারে খাবার দাও নাই, আমি নিজে স্বচক্ষে দেখেছি, চর্মচক্ষু দ্বারা দেখেছি, যখন নাকি যেই ঘরের ভিতরে রেখেছ ওই ঘরের ছাদটা ফাঁকা হইয়া আসমান থেকে ফলগুলা ঝুলে আছে, আর এই ফলগুলা সে ধরে ধরে খাইতেছে। ওইখান থেকে আবার পানি দেয়, হাউজে কাউসারের পানিটা পান করতেছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই তুমি কি ফল খাও, এই ফলটা কে দিতেছে, এই পানিটা কোথেকে খাও? সে তখন আমাকে বলছিল, খবরদার এটা গোপন রাখবা, আমি যে আল্লাহর প্রেমে পাগল হয়েছি ওই আল্লাহ জান্নাত থেকে আমার জন্য খাবারের ব্যবস্থা করেছি।
এই জন্য আমার ভাই, আমরা যেই কোনো মুহূর্তে, যেই কোনো পরিস্থিতিতে, যেই কোনো বাতিলের মোকাবেলায় আমরা আমাদের ইমানটা বাজি রেখে আল্লাহকে খুশি রাখতে কারা কারা রাজি আছি, আল্লাহর দুই হাত দেখায়া দে। আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের ইমানকে মজবুত করে নাও। আল্লাহ, তুমি আমাদের ইমানগুলোকে সাহাবায়ে কেরামের ইমানের মতো তুমি কবুল করে নাও। আল্লাহ, তুমি আমাদের সকলকে হক্কানি উলামায়ে কেরামের নেতৃত্বে থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ, তুমি আমাদেরকে সত্যিকারের নবীওয়ালা প্রেমিক বানায়া দাও।